আমি তো বলি আমার জাতি যদি কিচ্ছু না করতো সারাদিন পরে ঘুমানোর সময় যদি হাত দুইটা উঠায় চোখের একটু পানি ছেড়া বলতো মালিক এত বড় সংসার এত জাইঝামেলা সব সামনে নিয়ে সারা দিন তোর কাছে আসতে পারি নাই এখন ঘুমাইতে চললাম সকালে যদি উঠাস তাইলে উঠবো নাইলে চির নিদ্রা হয়ে যাবে কেননা তো মৃত্যুই মারা যাওয়াই নাই ঘুমির থেকে ওঠার দোয়া এটা কেন হবে আলহামদুলিল্লাহ হিল্লাবি আহিয়া না ওয়া ইলাই ঘুম যদি মৃত্যু মারা না হইতো মৃত্যু বরণ করা না হইতো তাহলে এই দোয়া গুমির থেকে উঠার হতো তো হইত কেন অন্য দোয়া হতো আমার তো কত দোয়া হইতে পারত বোঝা গেল আমি মৃত্যুর থেকে ফিরে আসছি মরে গেছিলাম ঘুমের ভিতরে আমার জাতি যদি শোয়ার আগে হাত দুইটা উঠায় তো অবাক হয়ে নারী পুরুষ নির্বিশেষে এখানে তো এই বিশাল ওই মাথা পর্যন্ত একজনও পাওয়া যাবে কিনা যে ডেলি আমি ঘুমানের আগে কমসে কম একটু হাত উঠায় তবা কইরা হইলো ঘুমাই আল্লাহকে বইলা ঘুমাই আল্লাহ যেমন করার ছিল সারা দিন করতে পারি নাই যেমন পড়ার ছিল করতে পারি নাই তোমার দিকে ছুটার ছিল সত্যতে পারি নাই আমি কিন্তু মাপ চায় ঘুমাইতেছি যদি উঠায় না ঘুমের ভিতরে তাইলে ওদের অন্তর্ভুক্ত করো যাদের ব্যাপারে তুমি নিজেই কোরআনে বলছি আমার জাতি যদি ঘুমানের সময় একটু তবা করে ঘুমাই তো তো হাত উঠাইতে পারবে না যে আমি ঘুমানের সময় ডেলি তবা করে ঘুমাই তবাই আমি অভ্যস্ত যুবক আসো ভাবো সবার পায়ে হাত রাইখা বলতেছি যে যে স্থানে আছে যার যতটুকু পজিশন দুনিয়াতে রিক্সা চালাও তুমিও ভাবো যে এই ছোট জীবনটা কেন দিলেন বাবা উচিত কেন দিলেন ওই জান্নাত পাওয়ার জন্য বলে আপনি কি করে বলেন এই জন্যই বলি কেন আমাদের যাত্রা জান্নাত থেকে আমরা জান্নাতে যাব আদম আলাই ইসালাম জান্নাত থেকে যাত্রা শুরু করছেন আবার উনি ফিরা জান্নাতেই যাবেন আমাদেরকে যদি আল্লাহ জান্নাত না দিবে তাহলে মুসলমানের ঘরে আমার অস্তিত্ব দিল তো দিল কেন আমি তো ডিমান্ড নোটো করি নাই আমি তো আল্লাহর কাছে চাইও নাই আমি তো আল্লাহর কাছে অনুরোধও করি নাই আল্লাহ সব ইচ্ছায় আমাকে মুসলমানের ঘরে পাঠাইছেন দুনিয়াতে পা রাখতে দেরি আজান একামতের ধনী আমার কানে আসতে দেরি হয় নাই কিন্তু সব সত্য কিন্তু এটাও সত্য আমি সব কিছু পাওয়ার পরে হারায় গেলাম আল্লাহকে ভুলা গেলাম এই জন্যই কোরআন আমাদের কানে ধ্বনি দেয় কুতিলাল ইনসান উমা আকফারা ও মানুষ তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি করে উচিত তো ছিল ফল আসলে গাছ আরো ঝুঁকবে ফল আসলে আরো ঝুঁকবে উচিত তো ছিল শিক্ষিত মানুষগুলা শিক্ষিত হয়ে আর চব্বিশ ঘন্টা আল্লাহর কুদরতি পায়ে পড়া থাকবে উচিত তো ছিল ধনী ধন পাওয়ার পরে আল্লাহর কাছে কাছে থাকবে উচিত তো ছিল যুবক যৌবন পাওয়ার পরে আল্লাহর কুদরতি পয়ে যায় মাথা ঠেকায় দিবে মালিক তুই আমাকে যৌবন দিছিস দূরে যাই তো যাই কি কোরা যৌবন তো তুরি দেওয়া চব্বিশ ঘন্টা আমাদের উপরে রহমতের বৃষ্টি বর্ষিত হইতে থাকে তারপর আমাদের সমাজের মানুষগুলো একটু ভাবে না একটু চিন্তা করে না এই ছোট জীবনটা কেন দিল আসলাম আর যাব উর্দুতে বলে খানা কামা কামানা খানা সোনা শুভা পাখানা এটার জন্য তো দুনিয়ায় দেন নাই জীবনটা দেন নাই যে কামাবো খাবো ঘুমাবো আর সকালে খালি করবো আবার কামানোর জন্য ছুটবো মা বোনরা হয়তো একটা আটটা বেশি করে পাখানা সাজনা সাজানা খানা খিলানা সোনা আর পরেরটা তো সবারই সমা এতটুকু হয়তো মা বোনদের দুই একটা বেশি চার চার পুরুষের সমানই এই জন্য জীবন পান আসেন ভাব কোন দিন এটা ফুরে যাবে কেউ জানবে বহু কারো কাছে মিস কল দিয়ে আসে দুনিয়ার কোনো ব্যক্তিত্ব নাই একজন ব্যক্তিত্ব ছিলেন মৃত্যু যার কাছে বইলা আসতে হয়েছে আল্লাহ নিজে বলছেন মালাকুল মৌদকে বন্ধুর কাছে যাবে অনুমতি দিলে ঢুকবে নাইলে ঢুকবে না অনুমতি নিয়ে বুকে হাত না আমার বন্ধুর অনুমতি ছাড়া হাত রাখবে না বুকে একজনই দুনিয়াতে ব্যক্তিত্ব ছিল যার কাছে অনুমতি নিয়ে আসছে কারো কাছে পর্যন্ত অনুমতি নিয়ে আসে না আর আসবেও না সত্য এটাই এই জন্য আসেন ওই জান্নাত এটাই আমাদের ছোট জীবনটার উদ্দেশ্য এই জন্যই আল্লাহ ডেলি ডাকে পাঁচ বেলা ডাকে গ্রান্টি দিয়া ডাকে সিল লাগা ডাকে ইদা সালু হাসা ইরুল আমাল পাঁচ অক্ত নামাজ যদি উম্মত কমপ্লিট করে দেখাইতে পারে তাহ্লা আমাদের নবীজির সাথে ওয়াদা করছেন আমিও আপনার উন্মতের জীবনকে কমপ্লিট বলে লেখা দিব কোন বিষয়ে হাতেই লাগাবো না চোখই বুলাবো না নামাজ ঠিক তো ঠিক মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম এই জন্যই আসছে এই জন্যই জীবনটা বর চোখের পানি ঝড়াইছেন এখনো জড়াইতেছে কেমতের মাঠ আমাদেরকে নিয়ে চিৎকার দিবে উন্মতি উন্মতি বলে চিৎকার দিবে আর ছিল যুবক যৌবন অবস্থায় তোমাকে চান্নাত পাওয়া দেওয়ার জন্য নাইলে যে হাদিস শুনাইছি এটা কোনোদিন হতো না কোনদিন হইতো না যৌবন আসতে দেরি পাইতে দেরি তোমাকে জান্নাতের নিচে গ্যালারি বুকিং দিতে দেরি হবে না তোমার জন্য চান আরসির নিচে তোমার জন্য গ্যালারি বুকিং হবে সুপার ডিলাক্স গ্যালারি সব ইয়াদিল্লো হম্লা হো আরশি ইয়াও দিল্লা ইল্লাহ সাব মুন্না শাফি বাতিল্লাহ ওই যুবক যে দুনিয়ার এই গান্দা জিনিসের থেকে ষাট সত্তর বৎসরের জন্য চোখ বন্ধ করে আনিছে খান বন্ধ করে আনিছে সাবান বন্ধ করে নেওয়া দৌড় লাগাইছে আল্লাহ বলে তোমাকে আরসের নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে জানা দিল জামাতের দিন ওইখানে জানা ওইখানে শুধু খালি মুখে বসে থাকতে হবে না সব থাকবে ওইখানে সব খাইতে থাকবে সব বুক করতে থাকবে আমল নামা উঠতে উঠতে ডাইনাতে চলে আসো তোমার যাইতেও হবে না উঠতে উঠতে ফেরেস্তা নিয়ে আসবে হাতে ডাইন হাতে আজকে যেরকম ছক্কা মারলে তোমরা বাজার গরম করে ফেলো মহল্লা গরম করে ফেলো ঠিক না আরে বোঝো তো আমার কথা তার ছক্কা ক্রিকেটে দেখো না মাঝে মাঝে তোমাদের পছন্দের প্লেয়ার যদি ছক্কা মারে বা টিন যদি ছক্কা মারে তাহলে পুরো বাজার গরম করা হলো ঠিক না আমল নামা ডাইনাতে আসতে দেরি আরসের নিজ গরম করতে দেরি করবে না হ উ মো করা চিৎকার দিবে আরস পর্যন্ত উঠবে মুসকি মুসকি আসবে যে দেখো কি চিৎকার দিতেছে দাইনাতে চলে আসলো আম্মা মান উতিয়া কিতাব আফু দিয়া দাইনাতে আসতে দেরি চিৎকার দিতে দেরি হবে না হায় এটা চিৎকার খুশির চিৎকার উমুকরা ও কিতাবিয়া আর শুধু এটাই না ওইখানে যে নাস্তাও খাবে বললাম না খাও না সে খাও না নিচে নেচে জান্নাতের মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি খাওয়া হবে রেস্তারা আয়সা বলবে আল্লাহর অলি দুপুরের খানা জান্নাতে খাইতে হবে

জিজ্ঞাস করবে কি গাস খাওয়াইছে আল্লাহ ফেরাস তারা বলবে হাসিস আর জাফরান পিউর জাফরানের গাছ খায় বড় বর্ণনা শোনার পরে মুখে পানি এসে পড়বে উঠবে জান্নাতে যাওয়ার জন্য উঠতে দেরি নূর ঘুমি আসা ওই দিন নামাজের মজা বুঝে আসবে ওই দিন উজুর মজা বুঝে আসবে যেখানে উজুর ব্যবহার হয়েছে ওইখান থেকে নূর ফুটা বাহির হবে যেই জায়গায় নামাজে ব্যবহার হয়েছে ওখান থেকে নূর ফুটা বাহির হবে দুযোগের পাশে যাবে দুনিয়ায় কি রং বাজ দুযোগ যখন জিজ্ঞাসা করবে তোমরা কারা তো সব রং বুড়েও রং হয়ে যাবে রং বাজ তো হুম দুযোগের পরিচয় দিবে চিনো না বুঝি আমার ঘরে হ্যাঁ চিনো না নিজেকে পরিচয় দিবে ঘন্টা বর তারপরে দুযোগ বলবে মাপ চাই বাবা জিজ্ঞাসা করো বিপদে পড়ছে তোমরা বীর গতিতে পার হবে না দ্রুত গতিতে পার হবে কাইলা শোর এমন না যে পদ্মা ব্রিজ নতুন দেখতে গেছো গাড়িওয়ালা ধরে বলছে আস্তে আস্তে চালা একটু দেখালোই আবার কবে আই না না এই ঠিক না ওটার ভিতরে লেখা আছে কিন্তু কত মাইল স্পিডে চালাইতে হবে আর কম দাঁড়াইলে খবর আছে সিসি ক্যামেরা লাগাই দিছে কিন্তু দুযোগও বলবে দীর্ঘতিতে যেও না আগুন নিবা যাবে তোমরা এরম দত্তিতে পার হবে যে খবরই না হয় উঠবে আর ওই পারে যে ঠক করে লেগে যাবে আর ফেরেশতারা তারা প্রটোকল দেওয়ার জন্য দাঁড়ায় থাকবে ওয়াসিকাল লাতিন ইলাল জান্নাতি সুমা রা হাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা প্রটোকল দিবে বলবে চিরদিনের লেগে ঢোকা জান্নাতে আমাদের নবীজি এটাও জানায় দিছেন এই উম্মতকে শুধু আমাদের নবীজি আর এই উম্মতকে যুবক তোমাদের জান্ডা কিন্তু হাসান হুসাইনের হাতে থাকবে ফাতেমা রবিআল আনহার হাতে থাকবে আমাদের বয়স্কদের জান্ডা আবু বকর আর হাতে থাকবে আল্লাহর নবীজি আগে আগে থাকবে অয়াস্তাক বিলুনি ওমবাতি রব্বী আল্লাহ জান্নাতের গেইটে আমাদেরকে স্বাগত জানাবে কেমন হবে হুম সর্বশেষ যে জান্নাতে যাবে সর্বশেষ এক পর আর যাবে না ও যখন দান্নাতের জরজায় যাবে ফুর দেইকা চল্লিশ বৎসর তাকায় থাকবে খালি রূপ দেইকা চল্লিশ বৎসরের লেগে ট্যা হয়ে যাবে ট্যা চল্লিশ বৎসর পরে হুর আর গালের ভিতরে বলবে খালি দেখবি আর কিছু কাহিনী নাই আর কত দেখবি তুই আমারে চল ভিতরে ওই জান্নাতের জন্য ছোট জীবনটা ওটার জন্যই যার কাছে যে যে অবস্থানে এই অবস্থানটা ওই জান্নাতের জন্য কাটাবে কিভাবে এটার জন্য মোহাম্মদুর রসুল্লাহ আমি তো বলি যুবক হায় এই জীবনে তো কতবারই চুল কাটলা ঠিক না কাটো নাই চুল হ্যাঁ কমসে কম তো ঈদে কাটো ঠিক না আজ পর্যন্ত সেলুনে যায় কোনোদিন বলছ যে আজকে তোদের যতগুলো ডিজাইন আছে এগুলা সরা ও যদি বলে তোর মাথায় কী কয় না না সরা তুই এই ডিজাইন আজকে আমি নিয়াত করে আসছি আমার চুল কাটবো আমার নবীর ডিজাইনে আমাকে কেটে দিবি একজন যুবক দেখুক বলো কসম খোদার জন্য তুমি নবীর মহব্বতে একদিন চুলো কাটতে পারো তাহলে আমি জানি তোমার যদি ইমান নিয়ে মরতে পারো একদিনের চুল কাটা তোমাকে জান্নাতে নিয়ে যাবে নবীর আদর্শ আল্লাহর কাছে বড় প্রিয় এই জন্য আসো আল্লম্বা করতে চাইতেছি না আসো ছোট জীবনটা যে যেই ক্ষেত্রে আসি যুবক যৌবনে নারী নারীত্বে পুরুষ পুরুষত্বে ধনী ধনের ভিতরে যে যে অবস্থানে আসি পজিশনে আসি এটা ওই জান্নাত নেওয়ার জন্য না এলে হবে সওয়া যাবে না এটাই সত্য এক এক দুযোগীর এক একটা দাঁত হবে দশ কিলোমিটার চড় উপরের মারিটা হবে একশো ষাট কিলোমিটার বসতে জাগা লাগবে চারশো সত্তর কিলোমিটার ওই ওই পাহাড় আমি চারবারই দুই চোখে দেখছি ইয়ামানে মানে জাবালে গা যেটা সমান এক একটা রান হবে আয় সইতে পারবে না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে এই জন্য না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে যুবক এই জন্য যে তুমি যৌবন দিয়েই আল্লাহর কাছ থেকে জান্নাত নিয়ে নিবে পরের সময়টা যেটা থাকবে ওটা শুধু বনাস থাকবে জান্নাত তুমি নিয়ে নিবে পরে যা সময়টা পাবে এটার জন্য তোমার পদ মর্যাদা বাড়তে থাকবে জান্নাতে মর্যাদা বাড়তে থাকবে কিন্তু জান্নাতের প্লট তুমি যৌবন দিয়ে নিয়ে আনবে এই জন্য তোমাকে যৌবন দেশ আসো আজকে সবাই মিলে অঙ্গীকার করি বুলার রাস্তার থেকে ফিরে আসি আর ভাবি যে আমাকে কিন্তু জান্নাত নিয়ে যেতে হবে ওইখানে কোনো পরিচয় চলবে না যদি চলতো তাহলে একটা কথা বলেই শেষ করতেছি দুনিয়ার কারো যদি নাও চলতো তাহলে আবু তালেবের জন্য চলতো চলতো পরিচয় আবু তালেবের যেই নবীর পিঠের ছোঁয়া পাইলে ভাগ্য করলে আল্লাহ রসুল খেজুর গাছে পিঠ লাগায় জুমার খোদবা পড়তেন যেই দিন মেম্বরে উঠছেন পা খেজুর গাছ বাচ্চার মতো ফুফায় ফুফায় কাঁদতে ছিল বিলাপ করতেছিল আমাকে আমাকে বঞ্চিত করলেন কেন পেটের ছোঁয়া দিতেছিলেন দন্য হইতেছিলাম কেন বঞ্চিত করলেন মেম্বারে কেন পা দিলেন আউ্লা রসুল সান্তনা দিতে দিতে এই পর্যন্ত সান্ত্বনা দেওয়ার পরে কান্না থামসে যে তোকে আমি জান্নাতে নিয়ে যাব দুনিয়াতে তুই খেজুর খাওয়াইতে পারিস নাই আমি তুই জান্নাতে খেজুর দিবি আমি খাবো ওই আবু তালের আবু তালেরই আল্লাহ রসুলের ছোঁয়ায় ধন্য হতো চৌচল্লিশ বৎসর চাচার সিনায় থাইকা বড় হইছেন চৌচল্লিশ বৎসর পর্যন্ত চাচার সিনায় ছিল ও যুবক আমি চুল কাটার কথা এই জন্য বলতেছিলাম আনাসিবনে মালিক রবি আল্লাহ তালু বলেন আল্লাহ রসুল আমার ঘরে আসছে আমি দস্তর খান বিছায়া দিছি খাইছেন দস্তর খান দিয়ে হাত মুচ্ছেন ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত যতদিন বেঁচা থাকবো দস্তরখানকে পানীয় সাবান দিয়ে আমি পরিষ্কার করি না আর করব না যখনই ময়লা হয় আমি আগুনে নিক্ষেপ করি আগুন ময়লা খায়া ছাই করে ফেলে আমাকে চকচকে দেয় একটা সুতো জ্বালানোর ক্ষমতা রাখে না যে রসুলের হাতের ছোঁয়া পাইলে দুনিয়ার আগুন দুনিয়ার সুতা করতে পারে না তুমি যদি ওই রসুলের স্টাইলে চুল কাটো তো দু তোমাকে ধরবে তো ধরবে করতে পারবে আমার কাছে লজিক আছে যুক্তি আছে আসো কোনো পরিচয় চলবে না চলবে শুধু মোহাম্মদুর রসুল্লা তার আদর্শ চলবে এই জন্য আসেন ওয়াদা করি আজকের থেকে যে আমি আমার জীবনটাকে আল্লাহর রসুলের আদর্শে যে জায়গায় আছি গরিব গর্বতের ভিতরে থেকে হয় গরিব তো ভাবে দুনিয়াও পেলাম না আমিও বাবি গরিব দুনিয়াও পেলো না আখেরাত যেন হাত ছাড়া না হয় কেয়ামতের মাঠের আধিপত্য গরিবদেরই থাকবে একটাই সম্প্রদায় কেয়ামতের মাঠে যাদের হিসাব কিতাব হবে না কানে কানে ফেরেস্তা বলবে ইন্তালি কুইলাল জান্নাতি বিগাইর হিসাব ওলা কিতাব তোমাদের হিসাবও নাই কিতাবও নাই চলো জান্নাতে চলো এই জন্যই আল্লাহ রসুল গরিবদের ভিতরে উঠতে চাইছেন অসুর নিফি জমরাতিল মাসা হিসাব কিতাব নাই শুধু এইখানেই শেষ না আল্লাহ বলবে তামাত্তাউ খমসিয়াত ইয়াম হাত্তা ইয়াদখুল আল আغنিয়া দুনিয়া আলারা দুনিয়ায় ভোগ করছে 60 70 বছর তোদেরকে দেখায়া দেখা তোরা খাবি 500 বছর ওদেরকে দেখায়া দেখা 500 বছর পরে ধনী যেতে দিবে এই পাশে বসায় রাখবে বলে বস আর দেখো ভিতরে কি করে গরীব বড় বড় বার্গার লইবো দুই হাতে দইরা টানবো আর খাইবো বড় বড় গ্রিল লইবো দুনিয়ার যত খানা জান্নাতের এটা লইবো আর লম্বা লম্বা টান দিব আর দেখাইব আর চোখের টিপি দিব কি কেন ঠিক না আমি তো মাঝে মাঝে বলি হুজুরা কি বলবে জানি না হুরেরও যদি আয়ে বলবো পরে অনেক সময় আছে তোর লোকে দেখা করার যা এখন পাঁচশো বছর খাওয়ার অনুমতি দিছে দুনিয়ার সারটা মিটায়ালই পাঁচশো বছর খায়ালই পরে দেখা করবো বাগান থেকে হুরের কথা যাবো আল্লাহ ওই গরিবকেও ওই ক্ষেত্র দিস ধোনির জন্য দিস ধোনির জন্য এমন না তাহলে রহমতুল্লা বলতেন না আমাদের সমাজের বৃত্তশালীরা যদি গরিবের বাড়িতে যায় আর যায় তালাশ করে কার ঘরে কি পাক হইলো কি হইল না তা আল্লাহ রসুল বলে তু বল আমির আলা বাবিল ফকির এর চেয়ে উত্তম ধনী কেউ নাই যে গরিবের দরজায় যায় খটখটায়

আল্লাহ বলে আমি ক্ষুধার্ত ছিলাম তুমি কেন খাওয়াইলে না তো বন্দা বলবে আপনি আপনি আবার আপনে মানুষ সামনে নিয়ে আসবে এ ছিল তোমার কাছে হাত তুমি ধাক্কা দিয়া বাহির করে বিষয় একে খাওয়াইলে আমাকে খাওয়ানো জিজ্ঞেস করেন হাদিস আসলে আমি কাপড় হিনছিলাম তুমি কেন আমাকে কাপড় বড়াইলে না ধনিকও ধন দিছেন এই জন্য শিক্ষিত কেউ শিক্ষা দিছে এই আসেন অর্জন করব তো শিখব তো পাক্কা ওয়াদা নামান সর্বশেষ ওয়াদা আজকের থেকে নামাজ ছাড়ব না ওয়াদা কিন্তু ওয়াদা হইলে উঠান নাইলে উঠান না আজকের থেকে নামাজ কোনো মতে ছাড়ব না আর সর্বশেষ কথা alle ulama der kaz